দেখো এইখানে একটা পার্ক, এই পার্কে ছেড়ে আমরা যাব কান্দির বড় পার্কে, যেখানে কেউ যায় না, সবাই যায় গোকর্ণ, কিন্তু আমরা কি করব, আমাদের তো যেতে হবে। তো চলো।
তো এখন আমরা চলে এসেছি টোটো করে যাচ্ছি পার্কে। টোটোতে চলে যাব পার্কে ডাইরেক্ট। আর এখানে লেখা আছে I love Kandi.
হ্যাঁ
আর দুটো দেখতেই পাচ্ছ পার্কে ঢুকে গিয়েছি টিকিট নিয়ে। তো আমাদের কান্দি পার্কটা এখন অচল হয়ে গিয়েছে, তারপরেও আমি যাচ্ছি, কারণ আমি তো পার্কে যাই না, কারণ মা দিদি আমি সবাই মিলে আমি কান্নাকাটি করে পার্কে যাওয়ার জন্য এসেছি।
চারিদিকে ছিল ওয়াও। হ্যাঁ।
তো চলে এসেছি আমরা পার্কে। আর এখানে দেখতে পাচ্ছ দারোয়ান, আর এখানে আছে পুকুরে ভর্তি মাছ, এত মাছ পুকুরে আছে কি বলবো, সিঁড়ির নিচে একদম জলে চলে এসছে মাছ। তো মাছ দেখাবো আর কি কি দেখাবো পার্কে এসে সেটা তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। চলে এসেছি আজকে আমি কান্দি নারায়ণধার পার্কে। এখানে কোর্টের পাশেই পার্কটা, তো খুবই ভালো ছিল, ছোটোতে এসেছিলাম। আর এখন তো কি বলবো, বাড়ির সবার সঙ্গে আসা মুশকিল হয়ে গিয়েছে। তো চলো কি কি দেখাই তোমাদের সঙ্গে সেটুকুই তুলে ধরবো।
তো এবার তোমাদেরকে পার্কটা ঘুরে দেখাবো। আর পার্ক ঘুরতে গিয়ে দেখলাম এখানে প্রচুর খরগোশ আছে। আর এখানে তো আমি প্রচুর ভিডিও করেছি, আশা করি তোমরা সেটা দেখে নিয়েছো। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার শর্ট ভিডিও তো ছাড়াই আছে, পোস্টে গিয়ে দেখে নাও শর্ট ভিডিও। আর আমার ইনস্টাগ্রামেও দেখতে ভুলো না। তো চলো, পার্কে গিয়ে অনেক ভিডিও করেছি, অনেক মজা করেছি। আর এখানে মাছদের সঙ্গে আমি এখানে খেলা করছিলাম, আমার তো খুব ভালো লাগছিলো, কারণ অনেক দিন পর এসেছি, মা, আমি, দিদি। কারণ আমি কান্নাকাটি করেছি প্রথমেই বলেছি। আর এখানে আমাকে দিদি প্রচুর রিলস বানিয়ে দিয়েছে, কারণ এটার জন্যে আমি কান্নাকাটি করেছি, ঠিক আছে। আর দোলনাতে দোল খাবো বলে। তো এইটুকু ছোট্ট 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 ছেলে মানুষই আমার এখনও যায়নি, আমার খুব ভালো লাগে। আর তোমাদের কাদের পার্ক ঘুরতে ভালো লাগে সেটা প্লিজ জানিও, আমার খুব ভালো লাগে কমেন্ট করতে। আর সবাই আমাকে রিকোয়েস্ট করছো ভিডিওর জন্য। হ্যাঁ, আমার বাড়ি কোথায় সবই তো দেখতেই পাচ্ছ, তো আমার কান্দিতেই বাড়ি, এটা আমি বললাম কারণ অনেকেই কমেন্টে জানতে চেয়েছো, আমার পার্সোনাল কিছু কথা জানতে চেয়েছো, আমি কিসে পড়ি, সমস্ত ভিডিও আসবে। তবু আজকে বলে দিলাম আমার কান্দিতেই বাড়ি, আমি কান্দির ভিডিও দিই, কারণ আশা করি তোমরা এতদিনে জেনে গিয়েছো, প্রচুর কান্দির ভিডিও দিয়েছি তার জন্য। তো আমি একে একে ব্লগ ভিডিও বানাবো, তখন তোমাদের সঙ্গে জানিয়ে দেবো। আর এই দেখো পার্কে চলছে, একটু দিয়ে চেয়ারে বসবো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গিয়েছে, তারপরে চলে এসেছি, কারণ প্রতিটা চেয়ারে দেখো ভর্তি ভর্তি ছেলে মেয়ে বসে আছে, একদম ভালো লাগেনি, একটুও ভালো লাগেনি কান্দি পার্কটা আমার। তো কী করব, আমরা তো রিলস বানাতে গিয়েছিলাম আর আমার জন্যই যাওয়া। তো তারপরে আমরা চলে আসি সেখান থেকে, কারণ কারোরই আর ভালো লাগছিল না। আর আমাকে দিদি প্রচুর রিলস বানিয়ে দিয়েছে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, like, comment, share and subscribe করে পাশে থাকবে। ততক্ষণে টাটা, দেখতে থাকো আমার ভিডিও।